ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আঁর তো বিয়া শাদির হনো হবর নাই।
যুবক।
উডো, রিদুয়াইন্না হডে দেইক্কো না?
ন দেখি তো ওডা, কেনে দে?
এদিন ওডা, এডে ঘরর মাঝে আঁর বিয়া গরাইতো হইয়্যে, আঁরে যেত্তে ঘরত্তু বিয়া ন গরে, রিদুয়াইন্নারে যেত্তে হইয়্যে, ইতে আঁরে বাবা উগ্গুয়ার হাঁছে লই গিয়ে। বাবা ইবা এইল্লা দুই থাপ্পড় মারি আঁর টিয়া 50 বুম মারি দিয়ে।
কি হস উডো? ওই তইলে তুয়াই তারে, তুয়াই তা হডে চা।
তুয়াই তারে।
চল তইলে চল, তারে তুয়াই গই।
আজি উগ্গো মানুষ ফাইলে হন হইবো ইয়া। আঁই তো বাবার হাঁছে মানুষ লই দিলে বাবাত্তুও ফাই, মুয়াক্কলত্তুও ফাই। আজি উগ্গো মুয়াক্কল ফাইলে হন হইবো ইয়া।
কি উডো? ইকে কি চাই দেইক্কো দে?
ও, ইবারে না রিদুয়াইন্না, ও তো এ দিবা ওয়া। এ রিদুয়াইন্না, ইকে, ইকে, ইকে। তোরে তুয়াই দিকে। ইকে।
ওদিন তো আঁরে বাবার হাঁছে লই যাইয়েরে দুই থাপ্পড় হাবাইলি, আঁর হনো লাভ ন অইলো। উগ্গো মাইয়াফুয়া ফিরাই ন ফাইল্লাম, উগ্গো বিয়াও গরি ন ফাইল্লাম। তোর বাবার দরবারত্তুন হালি আতে ফিরি ন যাই দে, তুই ন ফাই দে।
কি হস উডো? বাবার হাঁছে যাই উডো হনিক্কা ফেরত ন আইয়ে। দুই থাপ্পড় হাই আইয়ে দে।
তুই এদিন হতা ন হইস না রে, ইয়া হার হাঁছে লই যাবি লই যা।
আচ্ছা।
হক মাওলা, হক, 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 হক মাওলা।
বাবা।
আছে না?
কি চাইলা? হস রেডি গরো। ওই ওদিনর মুরগি ইবা আইয়ের। ওদিন 50 টিয়া দিল দি ইবা আইয়ের।
ইবা আইয়ের দে?
হ্যাঁ।
আঁর হাঁছে আইলে তো হালি আতে যা ন ফরে, কিয়ল্লা আইয়ের চা।
আচ্ছা, ঠিক আছে।
হক, হক। ইনশাআল্লাহ।
হক মাওলা।
ইনশাআল্লাহ। হক মাওলা।
হক, হক, হক মাওলা।
ছোড বাবা, এদিন না আঁর বন্ধুরে আনিলাম দে, কিছু উপকার ন। তুঁই এক্কা বড় বাবারে বুঝাই হঅ না।
আচ্ছা, ঠিক আছে, আঁই চাইর বিষয় ইয়ান।
তুই উডা আবার ইতার হাঁছে আইন্নস দে নাকি আঁরে? আঁই ইন্দি কিছু ন গইজ্জুম। বাবা ইবার হাঁছে আঁই ন গইজ্জুম। এ চল যাগি।
আয় চল।
এ তিয়া, তিয়া, তিয়া।
বাবা।
আছে না?
ফুয়া ইবার নাকি কিছু ন, বিয়া শাদির হনো হবর নাই। তুঁই এক্কা কিছু গরো ফুয়াগল্লাই।
আবার চাইতাম হদ্দে না?
ও, আবার এক্কা কিছু গরো, ফুয়াগো বেশি গুস্সা অইয়ে, নারাজ অইয়ে।
আচ্ছা, ঠিক আছে, কি খাইতে হয় তারে?
বাবার হাঁছে যাও। বাবার হাঁছে যাও।
বাবা।
আছে না যুবক?
আঁর তো বিয়া শাদির হনো হবর নাই। আঁই ইয়ার আগেও একবার আইছিলাম তোঁয়ার হাঁছে।
হইয়ে, হইয়ে, আঁর চারিতে হইয়ে।
ইয়ার বিয়া হত্তে অইবো দে এক্কা চঅ।
যুবক, আঁর হাম তো হনোদিন বেফেল ন যা, তুই তো হইতে হারাপ হাম গইজ্জস যুবক। তুই আঁরে মিছা হতা হদ্দে যুবক। যেহেতু আঁর হাঁছে আইস্যস, তোরে আঁই আবার জারি দিলাম। হক মাওলা, হক মাওলা।
হক, হক, হক মাওলা।
হক মাওলা।
হক, হক মাওলা।
যুবক, আইজা তোরে আঁই সুন্দর গরি চিকিৎসা গইজ্জি। তোরে যিন যিন হইয়্যি মনে রাখি এনে হাজ গরিবি, সফলর দিকে যাবি। যা, যা, যা।
যা, যা, যা গই।
হক মাওলা।
হক, হক, হক মাওলা। বাবা।
হ্যাঁ, সালা।
আজিয়া তো মাল ফানি কিছু ন দিয়েনে গিয়ে বাবা। আজিয়া তো ধান্দাই ন অইলো বাবা।
তুই টিয়া ফুইসা ন লবি না, আঁই তুই তো টিয়া লইস বুলি আইজ্জি।
ইতে যাই গরম অই গিয়ে বাবা, তোর টিয়া দিবা, আঁই মনে গইজ্জিলাম মাইর দিবা, আঁই আর রাস্তা তুয়াইলাম দে, হস তুয়ার তুয়াই এনে হইতে যাই বললা, তুয়াইলাম দে বাবা।
আঁরে হষ্ট গইজ্জি দে এক্কা টিয়া ন লবি না?
বাবা, টিয়ার হতা বাদ দো বাবা, মাইন্না হাই দিয়ে না বউত বেশি বাবা।
আচ্ছা, বাদ দে, চল, আঁরা অইন্য জাগাত যাই।
হক মাওলা। হক মাওলা।
হক, হক মাওলা।
হক, হক, হক মাওলা।
হক মাওলা।